সে রুনা লাইলার গান শুনেছেন? ঘরের লোকে বলছে ভূত পেরেতে ধরেছে, পাড়ার লোকে বলছে জেন ভূতে ধরেছে, কেউ বলছে খেপেছে। আমি যে কারোর সঙ্গে ভাব করেছি কি করে বলি গো, তৌবা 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 তৌবা। ফেরেশতারা বলছে শালা এই প্রেমও বলছে আবার তৌবা তৌবাও করছে, এই তৌবা তো জীবনে শুনি নাই। সেই কারণে আমি একবার ওই ট্রেনে চেপে যেয়ে ওই স্টেশনটার নাম ভেদিয়া, ভেদিয়ার একটু আগে বা ভেদিয়ারটাই নামলাম, আমি মাদ্রাসায় যাব, বড় জামা, ভদ্রলোক আমরা। একজন এসে বলল, হজরত আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বললে আমার মেয়েটা খালি হেঁচকে উঠছে, কাশছে, আর আপনাদিকে কিছু খেছে না, হপ হপ করছে, একবার চলুন হজরত। আমি যেয়ে দেখলাম এ রোগ লয়, এ শনি, আমার এ ওষুধ আমার কাছে নাই, আপনি অন্য কোনো ডাক্তার দেখান। কারণ আমি বুঝতে পারলাম তো কাউকে চোখ মেরেছে। দিয়ে ঘরে পড়ে এবারে খালি এমনি এমনি করছে, আমার শালা এই ওষুধ তো আমার কাছে নাই আল্লাহ। দিয়ে আমি পালিয়ে গেলাম বুঝলেন। তারপর দিনে শুনছি যে একজনের সাথে কোথা ক্লিয়ার। দে মৌলবি কত তাবিজ দিবি, এরা তো সাদা সিধে মৌলবি। আর বলছে আউযু বিল্লাহি ফু, আর সে বলছে যত ফুক মারবি মার, আমার যা হয়েছে আমি জানছি। তা যাক যাক, ওর রেহাই নাই। হ্যাঁ, সবাই আমার কথা বুঝতে পারছেন? ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথেই বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়েই পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস। মাটি খুঁড়লে কি বেরোবে? পয়কা দন্ত নয়। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। যাকে তোমরা গুণী বলছো, মানি সম্মানী, আল্লাহর গুণের ছটা। তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। তোমার রূপের আবির মেখে রূপের অভিমান। আয়না যখন দেখি, হ্যাঁ, নাক ভুরু ঠোঁট, আজকে চোখ মেরে দেবো যা হয় হবে।
তোমার রূপের আবির মেখে রূপের অভিমান, নিখিল জুড়ে যেথায় দেখি শুধুই তোমার দান। সাগর বাতাস ঢেউয়ে বাজে তোমার মোহন বাঁশি, নীল আকাশে তারাই চাঁদে তোমার মধুর হাসি, লতাই পাতাই ফুল রাজে তোমার মোহন রূপ, নিখিল মনের বুকে জ্বলে তোমার প্রেমের ধূপ। কার লেখা? মৌলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি, সিদ্দিকুল্লাহ চৌধুরীর শ্বশুর। উনি আগে মল্লিক বাজারে থাকতেন কলকাতা। আমি যেতাম, আমার সেক্রেটারি বলতো কোরআনের তফসির আনোগা বা এই কাজটা পৌঁছে দাও। তারপরে উনি যখন আমার পরীক্ষা নিলেন তখন উনি আমার ওস্তাদ। এই মারা গেলেন। আমাদের বর্ধমানে মিটিং ছিল জামিয়াতের, আর সেই দিনে উনি মারা গেলেন। তো গুণীজনেরা জ্ঞানীজনেরা একবার ভাবুন, যদি ফুড়ার মহলা হতো গেলে দিতাম, যা পুজ বেরিয়ে গেছে ঠিক হয়ে গেছে, এটা ফুড়ার মশলা নয়। এ ভাই আমারটা শোনো, কে বললে খাও না খেয়ে আসবা? কে রে? এই ওনাকে ডেকে দাও এখানে। হ্যাঁ, ছেলের মোজ বেরলে আবার বিয়ের কথা বলতে হবে, সে কত জোনাকে ধরে নিয়ে চলে আসবে। যাকে ভোগ লাগবে সে চলে যাবে, এলান চলবে না। তাহলে আমাকে উঠেই দাও। হ্যাঁ, ভুলে গেলাম কি বলবো বলছিলাম। না, এটা উচিত নয়। তোমরা বড় লোক আছো, যা আছো, কিন্তু তুমি একজনকে চাপিয়ে দিয়ে বলছো যারা খায় না খেয়ে আয়গা। এটা না, আমার কথাটা আপনারা কি বলছেন? যার মোজ বেরুবে তাকে বলতে হবে যে বিয়ে করগা, সে কতজনাকে ধরে নিয়ে ঘরকে চলে আসবে। ভাত ভাত ভাত, যাও তোমরা খেয়ে নাও, কমিটির লোক। এই কি বলছিল মনে পড়ো তো? ভুলে না, এই আবার বলছে সভাপতি বলছে মাটির নিচে রড, সে তো কালকের কথা, ওই দিনে তো মরে গেছে, তার সে ওইটা লয় না। ফুড়া, এই লোকটা অল রাইট। কে তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই আমি বললাম যে ফুড়াটা গেলে দিবে, তোমরা বলছো যে তার সে মরে গেছে, এরা দুজন এখানে নাই। বলছি যদি ফুড়া হতো গেলে দিতাম, পিচ বেরিয়ে যেত, আরাম পেয়ে যেতে, কিন্তু এটা তো ফুড়ার মহলা লয়। কি হায়াত আর মৌত।